গতকালই প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিকের ফলাফল। সকল পরীক্ষার্থীদের আমার ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা প্রথম দশে স্থান পেয়েছ তাদেরও শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এবং সেই সঙ্গে সকল পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়ে গেছো, তোমাদের দশ বছর পড়াশুনোর একটা বোর্ড পরীক্ষা, জীবনের প্রথম বোর্ড পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। এই পরীক্ষায় তোমাদের আগামী দিনের উচ্চশিক্ষা বলো বা জীবন জীবনের অন্যান্য ক্ষেত্রগুলোর দিক প্রসারিত হবে এই পরীক্ষার রেজাল্টের উপরে ভিত্তি করে। তো আশা করব সবারই এই পরীক্ষার ফলাফল তোমাদের ভালো হয়েছে। কিছু কিছু ছাত্রছাত্রীদের কথা বা খবর আমরা জেনেছি, আমি জেনেছি যে তাদের ফলাফল মাধ্যমিকের খুব একটা আশানুরূপ হয়নি। তো যেহেতু জীবনের এটা প্রথম পরীক্ষা, সেক্ষেত্রে তোমাদের একটু খারাপ লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু এই পরীক্ষাই একদম শেষ পরীক্ষা না, জীবনের সফলতা পেতে গেলে আরও বহু পরীক্ষা দিতে হবে তোমাদের। আমি নিজেও দু হাজার সাত সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, আমারও ফলাফল অতটা আশানুরূপ হয়নি। তবু পরবর্তীকালে দেখেছি উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, মাস্টার ডিগ্রি, এছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে বহু পরীক্ষা দিতে হয়। সুতরাং এই পরীক্ষাই যে জীবনের একদম শেষ পরীক্ষা, যাদের আমি বলছি শুধুমাত্র যাদের পরীক্ষাগুলো পরীক্ষার ফলাফল আশানুরূপ হয়নি তাদের জন্য। যাদের খুব ভালো হয়েছে তারা তো বেটার জায়গায় পৌঁছে যাবেই, বেটার সাবজেক্ট নিয়ে, ভালো সাবজেক্ট নিয়ে, ভালো কলেজে সরি স্কুলে তোমরা বিদ্যালয়ে ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে। কিন্তু কথা হচ্ছে যারা একটু পিছিয়ে আছো রেজাল্টের দিক থেকে বা একটু আর্থিক সচ্ছলতাও যাদের একটু কম, এই ভিডিওটা মূলত তাদের জন্যই। আমরা অনেক সময় নিম্ন মধ্যবিত্ত পরিবারের যারা ছাত্রছাত্রীরা আছি তাদের মধ্যে থেকেও অনেকের চমৎকার রেজাল্ট হয়েছে, খুব ভালো রেজাল্ট হয়েছে। কিন্তু যাদের একটু কম হয়েছে, আশানুরূপ ফলাফল হয়নি, তারা এখন ভাবছো যে কোন সাবজেক্ট নিয়ে পড়বো, কোন কোনো স্কুলে ভর্তি নেবে কি না নেবে, এই সমস্ত নানা দুশ্চিন্তা তোমাদের থাকবে, থাকাটাই স্বাভাবিক। একটা বোর্ড পরীক্ষা তোমরা উত্তীর্ণ হয়েছো, জীবনের প্রথম বোর্ড পরীক্ষা, এর একটা গুরুত্বই আছে আলাদা। কিন্তু ওই একই কথা বলতে হলে এটাই শেষ নয়, তোমরা এর পরবর্তীকালে যে যে বিদ্যালয়ের ছাত্র সেই বিদ্যালয়ে তো তোমরা পঠন পাঠনের সুযোগ পাচ্ছই, পাশাপাশি যদি তোমাদের বিদ্যালয় চেঞ্জ করতে হয় অন্য অন্য বিদ্যালয়তে তোমরা দেখবে কোন সাবজেক্টটা ভালো, তোমাদের শিক্ষক মহাশয়, বাড়ির শিক্ষক মহাশয় বা বিদ্যালয়ের শিক্ষক মহাশয় তোমাদের গাইড করবে। যে যে বিষয় ভালো পারো সেই বিষয়টাই নম্বরটা মোটামুটি বেশি এসেছে, ভালো এসেছে, চেষ্টা করবে সেই ধরনের সাবজেক্টই নিতে। আর আমি বলবো যে উচ্চ মাধ্যমিকে ভর্তির যে রেজিস্ট্রেশনটা হয় সেই রেজিস্ট্রেশনটার মোটামুটি ভর্তি প্রক্রিয়া তো গত আগামীকাল থেকেই তোমাদের শুরু হয়ে যাবে বিভিন্ন সাবজেক্টে। তবে রেজিস্ট্রেশনের পর্যন্ত তোমাদের সাবজেক্ট নির্দিষ্ট করার একটা সুযোগ থাকে মোটামুটি দু থেকে তিন মাস। আমার আমি বলবো যে তোমরা বিদ্যালয়ে যে সমস্ত বিষয়গুলো পড়ানো হবে সব বিষয়ে তোমরা ক্লাস করো, যেটা তোমাদের সুইটেবল মনে হয় সেটাই তোমরা রেজিস্ট্রেশনের সময় লিখবে এবং ভবিষ্যতে সেই সাবজেক্ট নিয়ে আরও উচ্চতর শিক্ষায় জন্য তোমরা ইয়ে পাড়ি দেবে। কলেজ, স্কুলের গণ্ডি থেকে পেরিয়ে কলেজের গণ্ডি, তারপরে ইউনিভার্সিটিতে তোমরা পড়াশোনা করবে, বিভিন্ন বিষয়ে স্পেশালভাবে অনার্স কোর্স, ডিগ্রি কোর্স এগুলো তোমরা করবে। আর এর এর পাশাপাশি তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে বিভিন্ন কর্মমুখী যে কোর্সগুলো করানো হয় বিভিন্ন সরকারি সংস্থা, এছাড়া বেসরকারি সংস্থায় করানো হয়, কম্পিউটারের উপরে যেগুলো আছে যেমন জিএসটি, ট্যালি, ডিটিপি, বিভিন্ন কোর্স আছে কম্পিউটারের উপরে, সেগুলো তোমরা শিখতে পারো। তাতে করে কী হবে, তাতে করে তোমরা যদি ওটা ছ মাস বা এক বছর এই পাশাপাশি করতে পারো তাহলে তোমাদের আর একটা আলাদা একটা স্কিল ডেভেলপ হবে, তোমরা সেটা দিয়ে ভবিষ্যতে কাজে লাগাতে পারো। কিছু আর্থিক ইয়েটাও তোমরা করতে পারো, আর্থিক সংস্থানও করতে পারো পার্ট টাইম আংশিক কাজ করে, এই ধরনের বাড়িতেও করতে পারো। এছাড়াও অনেকে আইটিআইও করতে পারো। এই যেহেতু রেজাল্ট বেরিয়ে গেছে, অ্যাপ্লিকেশানও শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। মেরিট বেসিস এখন আইটিআই কোর্সগুলো করানো হয়, মাধ্যমিক পাস এবং অষ্টম শ্রেণী পাশে এই কোর্সগুলো করানো হয় সরকারি আইটিআই কলেজ এবং বেসরকারি পিপিপি মডেল জেলায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এখন আইটিআই কলেজের মানে কমতি নেই।
কোর্সগুলোও খুব মানে সরকারিভাবে যারা মেরিটে চান্স পাবে তারা খুবই কম খরচে এই কোর্সগুলো করতে পারবে। মাধ্যমিক পাশের ক্ষেত্রে এম গ্রুপ, এম গ্রুপে ইলেকট্রিশিয়ান, ফিটার, টার্নার, এই ধরনের মেশিনিস্ট, এই ধরনের যে ট্রেডগুলো আছে এই ট্রেডগুলো ভবিষ্যতে তোমরা চাকরির ক্ষেত্রে বা অন্যান্য বিভিন্ন বেসরকারি সংস্থায়ও এর সুযোগ থাকে এই ট্রেডগুলোতে কোর্স করা থাকলে। এম এই গেল এম গ্রুপ। আরও অনেক ট্রেড আছে, কম্পিউটারের উপরে ট্রেড আছে, বিউটিশিয়ান আছে, যে যেভাবে যার মেরিট যে ট্রেডের জন্য ইয়ে হবে, যাচাই করা হবে, সেটাই তোমরা করবে চাইলে। এছাড়া অষ্টম শ্রেণীর পাশে যেটা আছে সেটাও খারাপ না, কার্পেন্টারি, তারপরে তোমার প্লাম্বিং, ওয়েল্ডার, এই এই ট্রেডগুলো যদি পড়া থাকে তাহলে তোমরা রেলের, বিশেষ করে এই আইটিআই কোর্সগুলো করা থাকলে রেলের চাকরিতে ভীষণ একটা সুযোগ খুলে যায়। পাশাপাশি তোমরা যে যে বিষয়ে পড়ছো সেটা তো পড়ছোই, সেখানে কিন্তু এক্সট্রা একটা টেকনিক্যাল ডিগ্রি, টেকনিক্যাল কোর্স করা থাকলে আলাদা একটা বেনিফিট, সুযোগ সবসময় পাওয়া যায়, সেগুলো তোমরা করবে। আর যারা খুব ভালো রেজাল্ট করেছো তাদের জন্য তো অন্য অন্য সেক্টর আছেই খোলা, ভালো ভালো সাবজেক্ট তারা নেবে, তারা সায়েন্স নিয়ে পড়বে, তারা তোমরা কী বলে ইকোনমিক্স, বায়োসায়েন্স, কমার্স, এইসব সাবজেক্টগুলো পড়ে তোমরাও আরও উচ্চতর শিক্ষা শিক্ষিত হতে পারো। তো সফলতা বলতে শুধুমাত্র যে চাকরি তা নয়, চাকরি ছাড়াও অনেক প্রফেশন আছে, অনেক কিছু করা যেতে পারে, কিন্তু আমাদের সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, আমাদের জ্ঞানটা অর্জন করতে হবে। শুধু চাকরি করার জন্যই, চাকরি পাওয়ার জন্যই আমরা শিখব সেটা নয়, আমরা সর্বাঙ্গীন যাতে ব্যক্তিত্বের বিকাশ হয়, আমরা যাতে সমাজ, আগামী দিনের সমাজ ভবিষ্যৎকে আমরা যাতে বুঝতে পারি, সেই ধরনের আমাদের শিক্ষা লাভ করতে হয়। প্লাস কর্মমুখীও কিছু শিক্ষা আমাদের লাভ করতে হবে, সেটা আইটিআই হতে পারে, অন্যান্য বিভিন্ন কোর্সগুলো রয়েছে সেগুলো করতে পারো। আর একটা বলা যেতে পারে এখন বর্তমানে ডিজিটাল মিডিয়ায় মানে সোশ্যাল মাধ্যমেও একটা আয়ের সুযোগ আছে, কিন্তু তোমরা যেহেতু মাধ্যমিক সবে পাশ করেছো, তোমাদের বলবো তোমরা শুধুমাত্র বই পড়ো, পুঁথিগত বিদ্যাটা নাও, এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন যে চ্যানেলগুলো আছে সেখানে বহু শিক্ষক শিক্ষিকারা বিষয়ভিত্তিক আলোচনা করে থাকেন, সেগুলো তোমরা শুনতে পারো। তোমাদের সাবজেক্টিভ যদি কোনো দুর্বলতা থাকে সেগুলো তোমরা কাটিয়ে উঠতে পারবে। অনেকেই দেখবে রিলস বানিয়ে বা ছোটো ছোটো শর্ট ভিডিও বানিয়ে তারাও উপার্জন করছে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছি সেটা কিন্তু শুধুমাত্র সফল ক্রিয়েটর যারা তাদেরই দেখছি, তার পিছনে বহু এটা করতে গিয়ে তাদের ক্যারিয়ার নষ্ট, বহু মানে ছাত্রছাত্রী বা বহু মানুষ এই সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে কাজ করতে এসে তারা কিন্তু মানে কোনো দিকেই তাদের কিছু হয়নি। সুতরাং আমি বলবো, তোমরা যেহেতু ছাত্র, সবে মাধ্যমিক পরীক্ষা একটা জীবনে গুরুত্বপূর্ণ পরীক্ষা দিয়েছো, তোমরা বিষয়ভিত্তিক পড়াশোনাই করো, স্কুল কলেজের যে পড়াশোনা, আর পাশাপাশি কর্মমুখী কোর্সগুলো তোমরা করতে পারো। আর সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমগুলোকে কাজে লাগিয়ে তোমাদের বিষয়ভিত্তিক জ্ঞানটাকে আরও চাঙ্গা করতে পারো, যেটা যে সুযোগটা আগাম মানে পিছনে বিগত দশ বছরেও ছিল না আমাদের টাইমগুলোতে, বা আমাদের বাবা কাকারা যারা পড়াশোনা করেছে, আমাদের দাদারা যারা পড়াশোনা করেছে, তাদের সময় কিন্তু এই সোশ্যাল মিডিয়া ছিল না। সোশ্যাল মিডিয়া এখন পৃথিবীর বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন যা বিদ্যালয় কলেজের প্রফেসর এবং শিক্ষক মহাশয়রা বিষয়ভিত্তিক আলোচনাগুলো করে, পুরো সলভ করে, সেগুলো আমরা দেখে আমাদের বিষয়ভিত্তিক দুর্বলতাগুলো কাটাতে পারি।